রাজশাহী বিভাগের আন্ডারে কয়টি জেলা রয়েছে? রাজশাহী বিভাগের আন্ডারে কয়টি জেলা রয়েছে?
30টা।
রাজশাহী বিভাগে একটা জেলা।
30টা। একটা রাজশাহী তো জেলা, কিন্তু রাজশাহী বিভাগের আন্ডারে কয়টি জেলা?
যেমন
5টি মনে হয়।
5টি। আপনি 5টি? আর কোন অ্যান্সার আছে?
5টি।
আপনার নাম?
সেলিনা।
আচ্ছা, আপনার নাম?
অনামিতি।
আচ্ছা, আপনাকে 5টি কোশ্চেন করবো, 3টি সঠিক অ্যান্সার দিতে পারলে আপনার কাছে ছোট্ট একটা গিফট থাকবে। আপনি প্রস্তুত?
হুম, প্রস্তুত।
আপনি প্রস্তুত, তাই না?
হ্যাঁ, প্রস্তুত।
আচ্ছা, নাম্বার 1, কোন জিনিস আপনারা করেন কিন্তু স্পর্শ করতে পারেন না? আপনারা করেন কিন্তু স্পর্শ করতে পারেন না। একটু ভাবুন। পাস করবো না কল্পনা?
কল্পনা।
পাস করবো
মন।
না মন না।
তাহলে সেকেন্ড।
পাস করবো?
হ্যাঁ।
পাস করবো। আচ্ছা, তাহলে আপনার একটির মধ্যে একটি ভুল। নাম্বার 2, আপনি রেডি?
হ্যাঁ, রেডি।
আচ্ছা, আপনি রেডি? আচ্ছা, এমন কি সেটা ভাঙলে শব্দ হয় না?
মন।
মন। আপনি শিওর?
হ্যাঁ, মন।
আপনি?
হ্যাঁ, শিওর, মন।
আপনি রাইট হিসেবে ধরবো?
হ্যাঁ, রাইট।
আপনি শিওর?
হ্যাঁ, শিওর।
আপনি শিওর? আচ্ছা, মন কি করে?
মন ভাঙলে মানে হ্যাঁ, শব্দ আসবে না।
ভাঙলে শব্দ আসবে না। আপনি শিওর, তাই না?
আমাকে আমার বয়ফ্রেন্ড ধোকা দিয়েছে, মনটা ভাঙবে, অথচ কেউ দেখতে পাবে না।
এটা রাইট হিসেবে ধরবো?
হ্যাঁ, রাইট।
শিওর?
হ্যাঁ, শিওর।
আচ্ছা, রাইট অ্যান্সার। তাহলে আপনার দুটির মধ্যে একটি সঠিক একটি ভুল।
হ্যাঁ।
নাম্বার 3, আপনি প্রস্তুত, তাই না?
হ্যাঁ, প্রস্তুত।
আপনি প্রস্তুত, তাই না? কোন জিনিসের দাঁত আছে কিন্তু খেতে পারে না? এটা আপনারা ইউজ করেন বেশিরভাগ।
দাঁত আছে, খেতে পারে না।
জি, কোন জিনিসের দাঁত আছে কিন্তু খেতে পারে না ওই জিনিসটা?
দাঁত আছে খেতে পারে না।
জি, একটু ভাবুন, কোন জিনিসের দাঁত আছে কিন্তু খেতে পারে না?
হাড্ডি।
না না, হাড্ডি না। আচ্ছা আচ্ছা, আপনার মাথা কি দিয়ে হাসলেন?
ও, চিরুনি চিরুনি চিরুনি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি তিনটির মধ্যে একটি সঠিক আর দুটি ভুল। নাম্বার 4, আপনি রেডি?
হ্যাঁ।
আপনি রেডি, তাই না?
হ্যাঁ, রেডি।
আচ্ছা, বলতে হবে এমন কি সেটা বাজার থেকে খাবারের জন্য জিনিসটা কিনা হয় কিন্তু কেনার পরে ওই জিনিসটা খাওয়া হয় না। মানে বাজার থেকে, হ্যাঁ, বাজার থেকে খাবারের জন্য কেনা হয় ওই জিনিসটা।
বাজার থেকে কিনে আনি, আবার রান্নাতে কি মিশ দেওয়া হয়?
আপনি বলুন কি জিনিসটা হবে? মানে বাজার থেকে খাবারের জন্য কেনা হয় কিন্তু কেনার পরে ওই জিনিসটা খাওয়া হয় না।
গরম মশলা, তেজপাতা,
এছাড়া তো খাওয়া হয়, তো রান্নার মধ্যে দিয়ে খাই, মানে কিন্তু খাওয়া হয় না। কেনার জন্য খাওয়া হয় বাজার থেকে, কিন্তু পরবর্তীতে ওই জিনিসটা খাওয়া হয় না।
তরকারির চোকা।
না না, একটু ভাবুন।
তাহলে কি?
পাস করবো? আচ্ছা, পাস করলাম। বলতে হবে এই বাংলা রাজশাহী বিভাগের আন্ডারে কয়টি জেলা রয়েছে?
রাজশাহী বিভাগের আন্ডারে কয়টি জেলা রয়েছে?
30টা।
রাজশাহী বিভাগে একটা জেলা।
30টা। একটা রাজশাহী তো জেলা, কিন্তু রাজশাহী বিভাগের আন্ডারে কয়টি জেলা?
যেমন
পাঁচটি মনে হয়।
পাঁচটি। আপনি পাঁচটি, আর কোন অ্যান্সার আছে?
পাঁচটি।
আচ্ছা, এটা পাস করলাম, তাহলে আপনার পাঁচটির মধ্যে একটি সঠিক আর তিনটে চারটি ভুল, তাই না? আচ্ছা, এই কুইজ আসলে আপনার কেমন লাগলো?
ভালো লাগলো।
ভালো, তাই না?
হুম।